আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি chikli water park. এটাকে অনেকেই চিকলির বিল নামে চিনবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দৃষ্টিনন্দন এই পার্কে রয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ নাগরদোলা, থাকার জন্য রয়েছে 5 স্টার রিসোর্ট, রয়েছে কৃত্রিম ঝর্ণা। এই তিনটি জনপ্রিয় জায়গা ছাড়াও এখানে আরো সুন্দর সুন্দর কিছু জায়গা রয়েছে। তো চলুন বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরি। প্রথমে বলি এখানকার প্রবেশ মূল্য। এখানে প্রবেশের জন্য প্রথমে আপনাকে 20 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। 20 টাকা দিয়ে টিকিট কাটার পর আপনি বাইরের যে যতটুকু রয়েছে ঢুকার ঠিক বাম পাশে এই জায়গাটা ঘুরে দেখতে পারবেন। কিন্তু মূল পার্কে প্রবেশের জন্য আপনাকে 30 টাকা দিয়ে আবার টিকিট কাটতে হবে। মূল পার্কে প্রবেশের পর প্রথমে আপনার নজর কাড়বে এই ভাসন্ত ওয়াটার এরিয়াটা। এখানে যখন আমি উঠছি, ওঠার পরে যে ফিলিংসটা সেটা খুবই ভালো লাগছে। মানে এখানে দাঁড়ায় থাকে যে ঢেউয়ের সাথে সাথে এটা নড়াচড়া খুবই ভালো লাগে। তো আমি যেহেতু শুক্রবারে গেছিলাম, খুবই ভিড় ছিল। আপনি যদি খুব সুন্দরভাবে উপভোগ করতে চান তবে আমি আপনাকে রিকমেন্ড করব ফ্রাইডে বাদে অন্য যে কোনো দিনে যাওয়া, কারণ ফ্রাইডেতে এখানে দেখলাম অনেক ভিড় ছিল। যদিও পরীক্ষার কারণে হয়তো সেদিন আরও অনেক বেশি ভিড় ছিল, অনেকে পরীক্ষা দিতে গিয়ে পার্কে বেড়াতে গিয়েছিল। তারপর আমি শুনেছি ফ্রাইডেতে একটু বেশি ভিড় হয়। হাঁটতে হাঁটতে কিছু দূর গেলেই হাতে ডান পাশে আপনার চোখে পড়বে এই সুন্দর জায়গাটা। আসলে যেখানে কৃত্রিম ঝর্ণাটা রয়েছে তার আশেপাশে এই যে সুন্দর সুন্দর ছবি তোলার আর বসার প্লেসগুলো রয়েছে, সত্যি এগুলো অনেক অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। ভিড়ে থাকার কারণে আমি ছবি তুলতে পারি নাই, আমার ভিডিওতেই দেখতে পাচ্ছেন কত মানুষ। যেতে যেতে দেখলাম এখানে এক ভাইয়া এই মাটির জিনিসগুলোর উপর ছবি অঙ্কন করে সেল করছে। এখানে হচ্ছে দুইটা শপও দেখছি কাপড় সেল করে। বিলের সাইডে বসে আপনি সুন্দর করে বিল দেখতে দেখতে এখানে খেতে পারেন, এইরকম করে বসার অনেকগুলো এরিয়া রয়েছে। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি শিশু পার্কে। এখানে শিশুদের জন্য অনেকগুলো খেলাধুলার ব্যবস্থা করা আছে। আর এই হচ্ছে I think এটা এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ নাগরদোলা। এই পাশ থেকে আমি যখন এই বিলের chikli বিলের এখানে আসলাম, তখন এখানে দেখলাম যে সুইমিং পুলের মতো এখানে কিছু এরিয়া ওরা রাউন্ড করে রেখে দিয়েছে। আমি জানি না এখানে আসলে সুইম করা যায় কিনা। তারপর এখানে সুন্দর করে এই যে গাছের ডেকোরেশনটা আছে, আমি ভাবলাম কিছুটা হাঁটে এখানে হচ্ছে একটু ফাঁকা পাইছিলাম, তো একটু ভিডিও শুট করা যাক। ভিডিও শুট করে নিলাম, যদিও এটা মেইন প্লেস ছিল না। আর ওই এরিয়ার যে দুটোর কথা বললাম, এই যে এখান থেকে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন।
তারপর যখন একটু সন্ধ্যা হয়ে আসলো, তারপর তো লাইটিং দিয়ে দিল। লাইটিং দিলে নাকি এখানটা অনেক ভালো লাগে, তাই আমি এতক্ষণ ওয়েট করেছিলাম। আর একটু দেরিতে আসার কারণে ভালো মতো ফটোশ্যুট করতে পারি নাই। এত ভিড় হবে আমার জানা থাকলে আমি দুপুরের দিকেই চলে আসতাম। আর ও হ্যাঁ, বলা হয়নি, chikli water park সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এদিক দিয়ে হাঁটতে হাঁটতে ভিতরের দিকে যেতে যেতে আমার নজর কাড়লো এখানকার কিছু অটো গাড়িগুলা, কিছুটা অটোর মতো দেখতে পাচ্ছেন, 3 সিটের। তো আমি ভাবলাম এটা মনে হয় চালানোর জন্য বা এখানে কোনো ঘোরার জন্য। তো ওদের জিজ্ঞেস করে শুনলাম যে ওটা ওদের স্টাফদের। তো যেটা হচ্ছে আমার কাছে অনেক ইউনিক লাগছে, সুন্দর লাগছে, ওরা স্টাফরা এটা ব্যবহার করে। আর আমি ভাবলাম কিছুটা লাইটিং এর শুট নেওয়া যাক, তো নিলাম। ও হ্যাঁ, আরেকটা জায়গা আমার অনেক ভালো লাগছে, এখানকার এক্সিট যে প্লেসটা করছে, এটা হচ্ছে পানির উপর দিয়ে এই যে ব্রিজটা করছে, এটার লাইটিংটা এত অস্থির লাগছে আমার কাছে। অবশ্যই chikli বিলটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই বিলে রয়েছে তো স্পিড বোট ছাড়া ওয়াটার বাইসাইকেল। আমার এখানে ওঠার কথা ইচ্ছা ছিল, কিন্তু ওই দিক থেকে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা স্পিড বোট বাইসাইকেল এগুলো বন্ধ করে দেওয়া হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। রংপুর বিভাগের হনুমানতলা এলাকার শত বছরের প্রাচীন chikli বিলের আয়তন 100 একর, যেটি প্রতিষ্ঠা করেন রংপুর সিটি কর্পোরেশন। তো ভিডিওটি কেমন লেগেছে এবং জায়গাটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।